মোতালেব, এ মোতালেব, যে কি করবো আজকে আমি?
আসসালামু আলাইকুম ছোট সাহেব।
কই গেছিলি তুই?
নামাজ পড়তে গেছিলাম।
কার দিকে নামাজ পড়তে গেছস? এই কথা কস না, তুই কার দিকে নামাজ পড়তে গেছস?
ছোট সাহেব, আপনি আমাকে হাত তুললেন।
আর তুই কি দেখছস তুই? ওই তোরে কি নামাজ পড়লে গেছে রাখছি আমি? হ্যাঁ, তোর বেতন কে দেয়? বেতন দেয় কে তোরে? কথা কস টাকা, বেতন কে দেয় তোরে?
দেখেন তো নামাজ পড়ার জন্য আসছেন, এটা কেমন কথা? তা নামাজ পড়তে নামাজ পড়বো না?
একদম সাউন্ড কম। তোরে কি নামাজ পড়লে গেছে রাখছি আমি? তোরে রাখছি আমার বাইরে পাহারা দেওয়ার জন্য। এই যে আমার রড ফালানো, এই সিমেন্ট জায়গা জায়গা জিনিস ফালানো, এটা চুরি হয়ে গেলে তুই বর্তক দিবি রে? তুই জরিমানা দিবি? তোর যে ক্ষমতা আছে, হ্যাঁ তোর ক্ষমতা আছে রে? হ্যাঁ, তোর কিডনি বাঁচতে এর ক্ষমতা দেবো।
দেখেন ছোট সাহেব,
বাড়িটা তো কবে যে কমপ্লিট হইব আল্লাহ মাহবুব জানে। একটা লোক ঠিক মতন কাজ কাম করে না। দারোয়ানে কই গেল? কই গেছে দারোয়ানের বাচ্চায়? আর রডগুলারে কইছি কি এই জায়গা ফালাইস না, রডগুলার এই জায়গা ফালাই রেখে দিছে। এই মোতালেব, কেমন লাগে কত হন? একটা সময় যদি ওরা আইসা আমি এই জায়গা পাই। এই মোতালেব,
তোরে কইছি এই দারু রাখবি না, এই দারুর একটা ফাঁকি বাস।
ঠিকই কইছিস বুঝছস, মানে খালি ফাঁকিবাজি করে। কই জায়গা আছে? এই যে আইসি কতক্ষণ দেখছ, কোন খবর আছে? না উপরে যায় বইছে, কোন খবর আছে? দেই তো, দেয় তো উপরে দেয় তো। মোতালেব, এই মোতালেব, মোতালেব, এই মোতালেব, কি করবো আজকে আমি?
আসসালামু আলাইকুম ছোট সাহেব।
কই গেছিলি তুই?
নামাজ পড়তে গেছিলাম।
কার দিকে নামাজ পড়তে গেছস? এই কথা কস না, তুই কার দিকে নামাজ পড়তে গেছস?
ছোট সাহেব, আপনি আমাকে হাত তুললেন।
আর তুই কি দেখছস তুই? ওই তোরে কি নামাজ পড়লে গেছে রাখছি আমি? হ্যাঁ, তোর বেতন কে দেয়? বেতন দেয় কে তোরে? কথা কস টাকা, বেতন কে দেয় তোরে?
দেখেন তো নামাজ পড়ার জন্য আসছেন, এটা কেমন কথা? তা নামাজ পড়তে নামাজ পড়বো না?
একদম সাউন্ড কম। তোরে কি নামাজ পড়লে গেছে রাখছি আমি? তোরে রাখছি আমার বাইরে পাহারা দেওয়ার জন্য। এই যে আমার রড ফালানো, এই সিমেন্ট জায়গা জায়গা জিনিস ফালানো, এটা চুরি হয়ে গেলে তুই বর্তক দিবি রে? তুই জরিমানা দিবি? তোর যে ক্ষমতা আছে, হ্যাঁ তোর ক্ষমতা আছে রে? হ্যাঁ, তোর কিডনি বাঁচতে এর ক্ষমতা দেবো।
দেখেন ছোট সাহেব, দেখেন ছোট সাহেব, এত কথা কইেন না, আমি নামাজ পড়তে গেছি সব আল্লাহ দেখবে।
ওই কি কইছস? আল্লাহ দেখবো, তা আল্লাহ দেখলে তোরে রাখছে কি করতে?
আল্লাহ আল্লাহ করস, আল্লাহ আল্লাহ করস। এটি যদি চোরে লইয়া জায়গা আমি কই পামু? তোর 14 গোষ্ঠী বাচ্চাটি বাইরিব। হ্যাঁ, চাপা ফেরে কান্তি নামাজ পড়তে গেছো কার দিকে? তুই আমার বাড়ির পাহারা দাও, তুই কই গেছস? তুই কার কই গেছস? তুই নামাজ পড়বি তো পড়লে, তুই পড়ে না পড়ে তুই বাইরে গেছিস কিলিয়া? কার দিকে গেছিস তুই? তোর নামাজের বেতন দে আমি তোরে দে, আমার বাড়ির পাহারা জন্য বেতন দে তোর। আমি তোর মাসে 18,000 টাকা দে, কই পাস এটি? কই পাস? কই দিবি তোরে? চুরি করে নিতাম টাকা আমি? আমার যদি একটা রড একটা সিমেন্ট যদি কোন জায়গায় গায়েব না, তোর গায়েব করে ফেলাম একবার, আমি কই দিলাম।
সাহেব একটা কথা বলি, আপনার তো আমি রড সিমেন্ট বালুর লেগে আপনার মায়া লাগে, আমার তেমন নামাজের লেগে মায়া লাগে। এক তো নামাজ কামাই কেন আমার খুব খারাপ লাগে। তাহলে বেশি দূরে তো যাই নাই, এই তো ধারে মসজিদটা, আমার 10 মিনিট লেগে গেছি মাত্র।
এই বেটা তুই আমার জ্ঞান দাস না? হ্যাঁ, তোর চাপা বেড়ে করলাম, তুই চিনোস আমারে? আর তুই যে নামাজ টামাজ করস, নামাজ তোরে খাওয়ায়, নামাজ তোর পড়ায় তোরে, হ্যাঁ তুই আমার রড সিমেন্টের লাগে তোর এর তুলনা দাস তুই? এই ভরালাম ধরে চিনোস তুই আমারে? তোর নামাজ লেগে তোর তো কাহিনী না, তোর চাকরি করার দরকার নাই, তুই এক্ষুনি আমার আনতে পারিয়ে দেবে। যাই নামাজ লয়া হেন পড়ে থাকে মসজিদে। হাট বেরো, হাট।
এই
শয়তানের বাচ্চা।
কি হয়েছে কাকা? কিরে কি হয়েছে? তুই মুরগি হাত তুলছিস কেন?
আরে রনি ভাই আপনি জানেন না, ওই দুনিয়ার ভাগি বাস আমার।
আমি তোর বড় ভাই এখানে থাপড়ে যা ফেলাই দিব বেদব। কি হয়েছে আমাকে বল মুরব্বী, কি হয়েছে?
আরে কি হয়েছে আমার তখন? ওই যখন আমি জায়গায় আহি আয় দেওয়া নাই, কই গেছে, বাথরুমে গেছে, মরতে গেছে, আঁকতে গেছে, পানি খাইতে গেছে, এটা করতে সেটা করতে গেছে, নামাজ অমুক যায় সমুক যায়। আমার এই যে রড সিমেন্ট ফলানোর জায়গায় এটি লয়া গেলে ওই জরিমানা দিব।
আচ্ছা চুপ থাক। আচ্ছা কাকা কি হয়েছে বললেন তো?
বাবা আমার টাইম কত হয়েছে? আসলে টাইম গেছে না?
হ্যাঁ
তা আমি এখানে সারাদিন বসে আছি, কেউ নাই। আসলে আজান দিছে, আমি নামাজটা পড়তে 10টা মিনিট সময়, এর মধ্যে ছোটো সাহেব আইসে, আইয়া খোঁজাখুঁজি করতেছে। আমি দূরে সালাম দিলাম, সালামের উত্তর দেন, উল্টো আমার গায়ে সাথে সাথে হাত তুলছে। তারপর যা ব্যবহার করছে আপনি দেখলেন।
কি রে হাত তুলছিস কেন?
তা কি করবো তাহলে? আমার বাড়ি থেকে আমার খেয়াল গুলি গেছে গেছে, কার কাছে কয়ে গেছে?
আমি তোকে জিজ্ঞাসা করছি তুই হাত তুলছিস কেন, এটা আমাকে জবাব দে। হাত তুলছিস কেন?
ওরে তো বাইরে না, ওরে তো কথা বলো।
হাত তুলছিস কেন? কি রে পাঁচতলা বাড়ি হয়ে গেছে কেন? গরম
তুমি আমাকে হাত দিলে চট লেগে
তুই আমার ছোট ভাই, তোর আমি অনাস না একদম রড দিয়ে পিটাইতাম। তোর সাহস কত বড়? সে এই ব্যাপারে দারোয়ান চাকরি করে, বাবার বয়সী বয়স, তুই হাত তুলছস? সে কি চুরি করতে গেছে? সে ডাকাতি করতে গেছে? সে নামাজ পড়তে গেছে? হ্যাঁ
পারে কি নামাজে লেগে রাখছি বেতন দিয়ে আমি জায়গায়?
একদম জুতা দিয়ে দেবো, একদম জুতা দিয়ে দেবো। এই নামাজ পড়বো না? সে মুসলমান না? তোর মতো নেবো? জুমার নামাজও পড়ছ না? কিরে ও পড়বি না তো? ওই যে পাঁচতলা বাড়ি আল্লাহ দিছে, টাকা ইনকাম না এলে গরমে আর কি জয়মাকে ঠেলা পা জমিনে পড়ে না। এই তো সাহসটা বুকটা কাঁপলো না? হ্যাঁ কিরে ছি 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 ছি, তুই আমার ছোট ভাই ভাবতে লজ্জা লাগতেছে। এই কাজ তুই কিভাবে করলি? কাকা শোনেন, ওর কথা বুঝলাম, আপনার কথা বুঝলাম। আপনি তো নামাজ পড়তে গেছেন ঠিক না? যেহেতু আপনাকে এই বাড়ির দায়িত্বটা দিছে, কিন্তু এখানে আপনি কিছু হক আছে, দায়িত্ব আছে, ঠিক না? নামাজ পড়বেন, ওইটার জন্য বাধা নাই, কিন্তু এখানে ওরও কিন্তু লাখ লাখ টাকার জিনিস এখানে আছে, ঠিক আছে? আপনি নামাজটা এখানে পড়ে ফেলাইতে পারতেন, এখানে কত সুন্দর জায়গা আছে, রুম আছে, ঠিক আছে?
আমি তো গেট চাপাই গেছি।
ঠিক আছে বুঝছি, তবু দোনো দিকে খেয়াল রাখবেন, নামাজের জন্য বাধা নাই, ঠিক আছে? এদিকেও খেয়াল রাখবেন। এখন যদি আপনি চলে যান, যদি এটা দুর্ঘটনা হয়ে যায় তখন কি করবেন? তার জন্য এখানে কত সুন্দর জায়গা আছে, আপনি যে আপনি রুমে বসে পড়বেন, অসুবিধা কি?
বাবা আমি একটা কথা বলি, আমি আর আপনার এখানে চাকরি করবো না।
না কাকা, এইটা বললেন না,
কারণ যেই জায়গায় আমার নামাজের মূল্যায়ন নাই সেখানে চাকরি না করাই ভালো।
নামাজ তো আপনার পড়তে হবেই।
তুই চাকরি করলে বাইরে আনতে।
এই একদম জুতা দিয়ে দেবো কিন্তু।
আমার শুনে যে চাকরি করবো না, জমিদারি।
মাপচা, এই মাপচা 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 মাপচা। এবার ভাই না, তোর বাড়িতে তোর মাঝে মাঝে মাপচা মাপচা মাপচা।
কাকা মাফ করে দিন আমার।
দেখো বাবা, আমি নামাজ পড়তে গেছি, কার কাম করতে গেছি? আল্লাহর কাম করতেছি। আল্লাহ সব কিছু দেখাশোনা করছে এখানে আমার অনুপস্থিতিতে। এটা মাথায় একটু ভাবো যে নামাজ পড়বা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, দেখো তোমার সব সব সয় সম্পত্তি সব আল্লাহ রক্ষা করবে। মানুষ লাগবে না, আমার মতো দাঁড়ানো লাগবে না। তুমি নামাজ পড়ো পাঁচ ওয়াক্ত, আল্লাহর ইবাদত করো, দেখো রাস্তা ফালাইতে দেবো, সব কিছু ঠিক থাকবে, কেউ ক্ষতি করবে না।
ঠিকই বলছেন কাকা, আল্লাহর উপর সব কিছু ভরসা রাখতে হয়, আপনার মাফ করে দিন।
আল্লাহর সব ভরসা রাখতে হয়।
আমি এই আল্লাহর উপরে ভরসা করি আমি নামাজ পড়তে গেছি, এই তো কিছুই ক্ষতি হয় নাই, একটা তুরা পর্যন্ত যায় নাই।
ঠিক আছে কাকা, আমার লজ্জা দিয়েন না। ঠিক আছে, আপনি ঠিক মতন কাজ করেন
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ যা।
আর নামাজ এই জায়গায় পড়েন, ঠিক আছে? কারণ বুঝুন তো আমার এত কষ্টের বাড়ি, যদি একটু 19-20 যায় তাহলে আমার সব শেষ।
তুই এইভাবে বলতি, এখন যে বলতেছস এইভাবে বলতি, চার মতো ব্যবহার করছিস কিনা, হাত তুলছিস কেন তুই?
সরি ভাই,
হ্যাঁ সরি ভাইয়া, বেয়াদব, যা।
তো থাকেন কাকা।
কাকা আপনি এখানে থাকবেন, আর আপনি নামাজ পাঁচ তো নামাজই পড়বেন, যদি কোনো কিছু বলে আমাকে বলবেন।
হ্যাঁ।
কিছু বাবা এখানে তো নামাজের কোনো সিস্টেম নেই, এখানে মসজিদে যাই, জায়গা করে দিয়ে
আচ্ছা ঠিক আছে, আপনার মসজিদে গিয়ে নামাজ পড়েন, মাঝে মাঝে এখানে দেখেন, কারণ সব দিকে খেয়াল রাখতে হইব, ঠিক আছে?
আমি তো খেয়াল রাখি, আমার রাখছেন খেয়াল রাখার জন্য না, তাইলে?
হ্যাঁ এটাই। আচ্ছা ঠিক আছে, থাকেন, আর মাফ করে দিন, আমি ওর ছোট বড় ভাই, ওরাই আমি ক্ষমা চাইতেছি, মাফ করে দিন।
হ্যাঁ আপনি ক্ষমা চাইবেন কেন? যান ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।